গত ১৪ই October ২০২৫ Alpha Islami Life Insurance Company লিমিটেডের উদ্যোগে বোয়ালখালী অফিসে মাসিক ব্যবসায়িক উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বীমা কর্মীদের পেশাগত দক্ষতা বৃদ্ধি ও বিক্রয় কার্যক্রমে গতি আনতে নানা দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও জনাব নূরে আলম সিদ্দিকী অভি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ডিএমডি জনাব সাজিদুল বারী। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সেলস ম্যানেজার সায়ের আহমেদ সাইদ, কেআরএম পিআর উদ্দিন মাহমুদ চৌধুরী এবং অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার মোহাম্মদ শফিউল আলম। সভায় বক্তব্য রাখেন ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ রিফাত হোসেন, মোহাম্মদ সোহেল, ওমর ফারুক মহিউদ্দিন, নাজিমুদ্দিন, সালেহ নূর, মহসিন খোকন ও সাইফুল্লাহ খালেদ চৌধুরী প্রমুখ কর্মকর্তা। সভাপতিত্ব করেন অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার মোহাম্মদ আব্দুল মান্নান। সভায় বক্তারা বীমা খাতে পেশাদারিত্ব, গ্রাহক সেবা এবং নৈতিকতার গুরুত্বের উপর আলোকপাত করেন। তারা বলেন, বীমা শুধু আর্থিক সুরক্ষার প্রতীক নয়, বরং এটি সমাজে স্থিতিশীলতা ও দায়িত্ববোধের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। অনুষ্ঠানে উপস্থিত কর্মকর্তারা মাঠ পর্যায়ের কর্মীদের মনোবল বৃদ্ধি, লক্ষ্য অর্জনের কৌশল ও টিম ওয়ার্কের মাধ্যমে সাফল্য অর্জনের দিক নির্দেশনা দেন। সভা শেষে সিইও নূরে আলম সিদ্দিকী অভি সকল বীমাকর্মীকে পেশাগত সততা বজায় রেখে কোম্পানির সুনাম অক্ষুণ্ণ রাখার আহ্বান জানান এবং ধারাবাহিকভাবে কর্মদক্ষতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ পালন করেন।